চয়ন বহুদূরে চলে যাচ্ছে কাজের জন্য। সেই সময় রুচিরা বলেন, আমি না গেলেই তোমার এই বাড়িতে ফেরার টান থাকবে। চয়ন বলেন, তা ঠিক, এটা কিন্তু ভুল বলনি। আচ্ছা, আর একটা জিনিস রিয়েলাইজ করলে, মাকে দেখে মনে হচ্ছে একটু মনটা খারাপ হয়েছে, তাই না? মুখে কিছু বলছে না, বোঝা যাচ্ছে। রুচিরা বলেন, এটাই তো স্বাভাবিক চয়ন, ছেলে এত দূরে চলে যাচ্ছে, মা আপসেট হবে না? আর এটা ভেবেই তো আমি আরও যেতে চাইছি না। কি জানো তো চয়ন, এতদিন পর পর্ণা এত কষ্ট করে ভাঙা দত্তবাড়িতে আবার জোড়া লাগিয়েছে, আর আমাদের দায়িত্ব সে দত্তবাড়িকে জুড়ে রাখা। চয়ন বলেন, কি ভাগ্য বলো তো, তোমার মতো একটা বউ পেয়েছি। সেই সময় চয়ন রুচিরার ঘরে দরজা ঠকঠক করতে থাকেন। রুচিরা বলেন, এত রাতে কে এলো? চয়ন বলেন, আমি দেখছি। এই বলে দরজাটা খোলেন। খুলে দেখেন পিগলু বর্ষা। চয়ন বলেন, কি ব্যাপার? পিগলু বলেন, রুচিদি, চয়নদা, এক্ষুনি চলো। রুচিরা বলেন, এক্ষুনি মানে এত রাতে কোথায় যাব? বর্ষা বলেন, পজিশন নিতে হবে। অন্যদিকে সৃজন ফুলশয্যার দিনে পর্ণাকে একটা ঘড়ি দেয়। পর্ণা ঘড়িটা হাতে পরে বলেন, ঘড়িটা মানাচ্ছে আমার হাতে? সৃজন বলেন, শুধু মানাচ্ছে না, দুর্দান্ত মানাচ্ছে। পর্ণা বলেন, সৃজন, এই ঘড়িটা দেখেও আমার মনে হলো। সৃজন বলেন, কি মনে হলো? পর্ণা বলেন, মানে এই ঘর, ফুলশয্যা, ঘড়ি, এগুলো না আমার খুব চেনা চেনা লাগছে, মনে হচ্ছে এগুলোর সাথে আমার কোনো কানেকশান আছে। সৃজন বলেন, আরে পর্ণা, সে তো কত জিনিস দেখলে আমারও চেনা চেনা লাগে। এই যে ধরো, আজ রঘুনাথপুরে হঠাৎ ভিড়ের মধ্যে থেকে একটা গলা শুনতে পেলাম, মানে আমি একা না, চনুও ছিল ওইখানে। কে একজন সুইটিকে বলে দিল যে চনু সাহেব নয়। গলাটা না আমার খুব চেনা চেনা লেগেছে পর্ণা। পর্ণা বলেন, চেনা চেনা লেগেছে কার মতো? সৃজন বলেন, ঈশার মতো। পর্ণা বলেন, ঈশা মানে ঈশা হালদার? সৃজন বলেন, হ্যাঁ পর্ণা। পর্ণা বলেন, তুমি ঠিক শুনেছ? সৃজন বলেন, দেখো পর্ণা, আমি যেহেতু নিজের চোখে দেখিনি, কিন্তু আমি না 99% শিওর। আমি 100% শিওর দিয়ে বলতে পারছি না, বাট একটা জিনিস আমি বুঝতে পারছি না যে ঈশা ওইখানে কী করে পৌঁছাবে, ও কেনই বা যাবে ওইখানে? পর্ণা বলেন, এটাই তো হচ্ছে প্রশ্ন সৃজন। তবে সৃজন, তোমারই কথা শুনে আমি না একটা অন্য হিসেব আন্দাজ করছি। মানে দেখো, আজকে ওই রঘুনাথপুরে দাদা আর মমিতাদির যাওয়া আর ওই ঈশা হালদারের গোলা সোনার মধ্যে না কোথাও একটা কানেকশন আছে। সৃজন বলেন, ওই সব কানেকশন নিয়ে না কথা বলে আমি সময় নষ্ট করতে চাই না। আরে ফুলশয্যার রাতে নিজের বউয়ের সাথে একটু প্রেম আলাপ না করে ঈশা হালদারের রহস্য ভেদ করব, এইসব এখন আমি চাইছি না। পর্ণা বলেন, তাহলে তুমি কি চাও শুনি? সৃজন বলেন, বেশি কিছু না। এই বলে সৃজন পর্ণার গালে হাত দিয়ে বলেন, সারা রাত এমনি করে তোমায় একটু চোখ ভরে দেখতে চাই, ব্যাস। এরপর তারা দুজনে একে অপরের দিকে তাকিয়ে থাকেন।